নমস্কার, রাধে রাধে। আজকে আমি চলে আসছি এমন একটা জায়গা, আমাদের হাওড়া জেলার জয়পুর থানার অন্তর্গত জয়পুর থেকে ঝিকিরা রায়বাদার্স পর্যন্ত যে রথ যাত্রা, সেই রথযাত্রা শুরু হয়ে গেছে, ইস্কন থেকে আসছে সেই রথের যে ইস্কনের। আজকে কিন্তু আমরা চলে আসছি, আর সঙ্গে সঙ্গে লেখা আছে ইস্কন থেকে রথ রথযাত্রা দু হাজার পঁচিশ। আর যেভাবে আয়োজন করেছে এবছরের রথযাত্রা কিন্তু আমরা লক্ষ্য। বলছি দিদিভাই, কোথা থেকে আসছেন আজকে?
আমি শিয়াগড় থেকে। ভালোই লাগছে অনুষ্ঠান।
ভালো লাগছে? এরকম অনুষ্ঠান দেখেছো?
না, এই প্রথম।
এই প্রথম আমাদের এখানে।
হুম হুম হুম। তো।
অগণিত ভক্ত, অর্থাৎ আজকে কিন্তু ইস্কন মন্দিরের রথ গিয়ে থামবে কিন্তু আমাদের ঝিকিরা রায়বাদাস ক্লাবে, আর অগণিত ভক্ত কিন্তু আজকে এই আনন্দ করছে। সখীগণ, অর্থাৎ সখীগণ কিন্তু আজকের এই সেরকমই সেজে নৃত্য করতে করতে যাচ্ছে, আর খুব ভালো লাগছে কিন্তু এই অনুষ্ঠান।
বলছি দিদিভাই, কোথেকে আসছো?
আমরা এই তো পলাশবাড়ি থেকে।
পলাশবাড়ি থেকে। এই কেমন লাগছে রথযাত্রা? এটা তো চার বছরে পদার্পণ করেছে।
খুব সুন্দর, অপূর্ব। জগন্নাথ সুভদ্রা বলরামের জয়, রাধা মাধবের জয়।
আর এই যে অনুষ্ঠানে হরে কৃষ্ণ নাম গান হচ্ছে সব সময়তেই, তো আনন্দ করছো তো?
খুব সুন্দর, অপূর্ব, অপূর্ব।
আপনার নাম?
রেণুকা বাইরি।
আর জগন্নাথের জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ বলরাম।
সবাই সকলে মিলে, সকলে মিলে।